আসসালামু আলাইকুম। অনেক মাস পরে আবার ভিডিওতে আসলাম। এই যে হাসি দেখতে পাচ্ছেন, হাসি দেখেই বোঝা যাচ্ছে ভিসা হয়ে গেছে। এটা হলো আপনার দ্বিতীয় চেষ্টা ওনার, আমেরিকার ভিসা হলো, আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা একটু দিবেন, ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন।
আমি দিলরুবা হোসেন। আমার নাম দিলরুবা হোসেন।
আচ্ছা, ওকে। আপনার বাসা কোথায়?
আমারটা হলো এই যে শান্তা গার্ডেন ইস্কাটন,
ইস্কাটনে। আর এমনি গ্রামের বাড়ি কোথায়?
নোয়াখালী। হ্যাঁ, নোয়াখালী।
আপনি আমাদের নোয়াখালীর, এটা তো আজকে ছাড়া আমি আর জানি না।
হ্যাঁ, নোয়াখালী, পরানপুর, চাটখিল, চাটখিল, চাটখিল।
কোন থানা এটা? কি আমরা চাটখিল বাড়ি?
অবশ্য যাই নাই আমরা, হ্যাঁ, ছোটবেলায় হয়তো গেছিলাম, এরপর আর যাওয়া হয় নাই।
হ্যাঁ
বাবা মা তো মারা গেছে।
হ্যাঁ, এটা বললে তো সার্ভিস চার্জ বাড়িয়ে রাখতাম আগে, আপনি আমার এলাকার লোক।
<chuckles>
আচ্ছা, ওকে। আর আপনার হাজবেন্ডের বাড়ি হচ্ছে ফতুল্লা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, ওখানকার।
আচ্ছা আচ্ছা, ওকে। তাইলে তারা ওনার ইয়াতে চেঞ্জ করে দিতে হবে, উনি হচ্ছে চাটখিল। আয় হায় রে, আমার এলাকার লোক। এই আমি এতদিন ধরে ওনাকে চিনি, কিন্তু আজকে জানলাম উনি আমার এলাকার। ওকে, সো আপনার তো প্রথমবার আপনি আমেরিকা রিফিউজ হয়েছিলেন কত সালে?
এই তো গত বছর, এক বছর আগে, এক বছর আগে।
গত বছর, এক বছর আগে। কোন মাসে?
কোন মাসে এগুলো তো ঠিক, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে বছর খানেক আগে হচ্ছে উনি রিফিউজ হয়েছিল। ওকে, সো বছর খানেক আগে রিফিউজ হওয়ার পরে, হ্যাঁ রিফিউজ হওয়ার পরেই তো আমাদের কাছে আসলেন, এসে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিলেন এক বছর পরে।
তো অগাস্টে, অগাস্টে। হ্যাঁ হ্যাঁ। হুম।
ওকে, সো আপনার যে ভিসা হলো দ্বিতীয় চেষ্টায়, ভিসা হওয়ার পরে কোন সময় বেশি ভালো লেগেছে? যখন বললো কংগ্রেচুলেশন আপনার ভিসা হলো, নাকি যখন পাসপোর্ট উঠালেন?
না না না, যখন কংগ্রাচুলেশন বললো। <chuckles> হ্যাঁ, মানে হ্যাঁ।
তখনই হচ্ছে ভালো লাগলো। আচ্ছা, সো আপনার হলো এই যে প্রথমবার রিফিউজ হলেন, দ্বিতীয়বার পেলেন, প্রথমবার তো আরেকজন আপনার ফাইল প্রসেস করেছিল, এবার হচ্ছে আমরা আপনার ফাইল প্রসেস করলাম এবং হচ্ছে আমাদের এখান থেকে আপনি ইন্টারভিউর প্র্যাকটিসও করেছিলেন।
হুম হুম। হ্যাঁ।
সো আপনার কাছে মনে হলো যে অন্য এজেন্সির সাথে আমাদের পার্থক্যটা কি?
পার্থক্যটা তো আকাশ পাতাল তফাৎ একদম পুরাই।
আচ্ছা, এটা কি ভিসা হওয়ার কারণে বলছেন?
<chuckles> না সেটাই না, যাই হোক, মানে আমি মানে আস্থা ছিল আপনাদের উপর অনেক আগে থেকেই। মানে যখন দেখতাম আপনাদের মানে ফেসবুকে, ওখান থেকেই তো আমি দেখলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার ওখানে দেওয়ার পরে আমার খালি বলতাম যদি আমি রিজেক্ট হই এখানে যাব। ঠিক
আমি দোয়া করি কেউ এরকম ওনার মতো রিজেক্ট না হয়ে আমার কাছে আসেন, রিজেক্ট হওয়ার আগেই আসেন।
সেটাই আমি বলতাম, যদি হয় ঠিকই সেইটাই হলো, আল্লাহ সেটাই কবুল করেছে। <chuckles>
আচ্ছা, কিন্তু যারা অন্য মাধ্যমে করতেছেন আমি দোয়া করি আপনাদের ওটা কবুল না হোক, আপনারা ওখান থেকে আপনাদের বিষয় হোক, যাতে আমার পর্যন্ত আসা না লাগে। ওকে, সো ওই অন্য এজেন্সির সাথে আমাদের এখানে কোন জায়গাটায় মনে হলো আপনার পার্থক্য? আপনি যেমন আমাদের এখানে ইন্টারভিউ প্র্যাকটিস করেছেন, ওখানে কি এরকম ছিল?
হুম, হুম। না, না, না।
ওখানে এরকম ছিল না। সো আমাদের মেঘলার সাথে ইন্টারভিউর প্র্যাকটিস আপনার কতদিন হয়েছে?
হয়েছে অনেক দিনই।
অনেক দিন।
হ্যাঁ।
আচ্ছা, সো আপনার কাছে কি মনে হয়েছে যে ইন্টারভিউর প্র্যাকটিসটার কারণে আপনার ইন্টারভিউটা ভালো হয়েছে?
হ্যাঁ, করার পরে আমার হ্যাঁ, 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 না, হ্যাঁ, করার পরে আমার সাহসটা বেড়ে গেছে আরকি।
আচ্ছা, ওকে। সো আপনার হলো এটাই আসলে কিন্তু মূল জিনিস। আমরা প্রত্যেকেই কথা বলতে পারি, কিন্তু আমরা তো ইন্টারভিউ ফেস করি না, খুব কম আমাদের ইন্টারভিউ ফেস করা হয়।
হুম, হুম, হুম।
আবার যখন এম্বাসির ভিতরে আমরা যাই তখন কিন্তু বুকটা কাঁপতে থাকে, মানে নার্ভাসনেসের কারণে।
হুম, হুম।
কিন্তু আপনি যখন প্র্যাকটিস করবেন, হ্যাঁ হ্যাঁ, সো আপনি যখন প্র্যাকটিস করবেন, যেমন আমরা আগে আমাদের যুগে ছিল পরীক্ষার আগে মডেল টেস্ট হতো।
হুম, এবার আমার একটু মানে হয় নাই কোনো Model test.
So model test দিলে তখন হচ্ছে পরীক্ষার সময় একটু ভালো দেওয়া যায়। এখন যারা আবার আইএলটিএস পরীক্ষা দেয়, আইএলটিএসের আগে মক টেস্ট হয়। সো মক টেস্টের পরে দেন ফাইনাল টেস্টে গিয়ে রেজাল্টটা হচ্ছে ভালো হয়। ওকে, আপনার হলো ইন্টারভিউতে কি প্রশ্ন করেছিল প্রথমে?
ওখানে জিজ্ঞেস করেছিল, মানে ওরা মনে হয় আমার ফেসবুক দেখতেছিল, হ্যাঁ?
আচ্ছা
আমাকে দেখে বলল, "আপনার কি নাতি-নাতনি আছে?"
আচ্ছা
হ্যাঁ, আমি বললাম, "হ্যাঁ, আমার ৫ টা নাতি-নাতনি।"
আচ্ছা, উত্তর বললেন না, শুধু প্রশ্ন বললেন।
ও সরি।
আচ্ছা, ওকে, অসুবিধা নেই।
এই তো।
ওনাকে প্রথম প্রশ্ন করেছিল আপনার নাতি নাতনি আছে কিনা।
হুম, হুম।
ওকে, সেকেন্ড,
2nd আপনার সাহেব যাবেন আপনার সাথে?
আচ্ছা, আপনার সাহেব আপনার সাথে যাবে না, এরপর
হ্যাঁ। আর কিচ্ছু জিজ্ঞেস করে নাই।
এই দুইটাই।
এই দুটোই। আর কিচ্ছু জিজ্ঞেস করে নাই।
আচ্ছা, সো আপনার হলো প্রশ্ন কিন্তু দুটা। সো একটা হচ্ছে ওনার নাতি নাতনি আছে কিনা, আরেকটা হচ্ছে ওনার সাহেব যাবে না কেন, মানে সো ওনার সাহেব তো ওনার সাথে যাবে না, এই প্রশ্নটা করলো। সো উনি হচ্ছে একাই অ্যাপ্লাই করেছিলেন। গতবার যখন অ্যাপ্লাই করেছিলেন তখন কি আপনার সাহেব সহ?
দুজনেই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, গতবার যখন উনি রিফিউজ হয়েছিল তখন উনি সাহেব সহই হচ্ছে রিফিউজ হয়েছিলেন। আপনার হলো আপনি তো ভিসা হওয়ার পরে আমাদেরকে সাথে সাথে জানালেন, ভিসা হওয়ার পরও চলে আসলেন, সাথে আবার এই যে হালাল গিফট নিয়ে আসলেন, <laughs> মিষ্টি নিয়ে আসছেন, ধন্যবাদ আপনাকে।
মিষ্টি নিয়ে আসছি।
এই যে উনি
জ্যাকেট আমার বোনের ওখানে ওদের একদম নিজস্ব তৈরি, হ্যাঁ? ওদের নিজস্ব গোডাউন আছে, ওরা নিজে তৈরি করে আমেরিকায়।
আচ্ছা, আমেরিকায়, আচ্ছা, তার মানে এটা আমেরিকা থেকে এসেছে হালাল।
তো একদম হালাল। হ্যাঁ। হ্যাঁ, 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 আমার বোন আপনার জন্য পাঠিয়েছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আমাকে আগে বলে দিছে।
ওনার এখন হচ্ছে টেনশনে পড়ে গেছে, মানে হচ্ছে বোনের কাছে আগে যাবে নাকি অন্য কারো কাছে আগে যাবে।
মেয়ের
<laughs> সো আপনার হলো এই জন্য বোন হচ্ছে মানে গিফটও পাঠালো আমাকে, যাতে ওনাকে বোনের কাছে আগে পাঠাই। <laughs> আচ্ছা, আপনার রিফিউজ যখন হয়েছিলেন আপনি, তখন কি মনে হয়েছিল যে আমি আবার দাঁড়ালে আমার ভিসা হতে পারে?
মনটা ভেঙে গেছিল আরকি।
মনটা ভেঙে গেছিল।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, যারা আপনারা সেকা খেয়েছেন ওনারা হচ্ছে, আপনি কি কখনো সেকা খেয়েছেন না দিয়েছেন?
না, না খেয়েছি। <chuckles>
<laughs> আচ্ছা, সেকা উনি খেয়েছে, তার মানে কোনটা খারাপ লেগেছে বেশি, সেকা খাওয়ার পর নাকি ভিসা না পাওয়ার পর?
ভিসা না পাওয়ার পর একই তো জিনিস।
একই জিনিস, দুইটাই সেকা। আচ্ছা, ওকে, সো আমি কখনো সেকা খাইনি, এই জন্য ওই ফিলিংসটা জানি না, কিন্তু রিফিউজ হয়েছি আমি। বাংলাদেশে আমার থেকে বেশি রিফিউজ হয়েছে কিনা মানুষ আমি জানি না। আমি 7 দেশে 9 বার রিফিউজ হয়েছি। আর মানুষ মনে করে ইমন ভাই হচ্ছে সবচেয়ে সৌভাগ্যবান, সোনার চামচ মুখে নিয়ে জন্ম দেওয়া। কিন্তু আমি 7 দেশে 9 বার রিফিউজ হওয়ার পর এখন আল্লাহর অশেষ রহমতে আমেরিকা, কানাডা অসংখ্যবার ঘুরেছি, সিঙ্গেল ঘুরেছি, ফ্যামিলি নিয়ে ঘুরেছি, লন্ডন ফ্যামিলি নিয়ে ঘুরেছি, সিঙ্গেল ঘুরেছি, সেনজেন ঘুরেছি, অস্ট্রেলিয়া ঘুরেছি। সো এখন বড় দেশের মধ্যে শুধু হচ্ছে নিউজিল্যান্ড বাকি আছে, যেটা তো আমি রিফিউজ হয়েছিলাম। অস্ট্রেলিয়া 2বার রিফিউজ হয়েছি, আমেরিকা 2বার রিফিউজ হয়েছি, জাপান রিফিউজ হয়েছি, কোরিয়া রিফিউজ হয়েছি, হংকং ফ্যামিলি সহ রিফিউজ হয়েছি, জাপানও ফ্যামিলি সহ, তার্কি রিফিউজ হয়েছি। সো অসংখ্য দেশ, 7 দেশে 9 বার রিফিউজ হয়েছি, কিন্তু থেমে যায়নি।
হুম হুম।
সো উনিও কিন্তু রিফিউজ হয়েছে, থেমে যায়নি।
হ্যাঁ,
আচ্ছা, সো আপনার ট্রাভেল হিস্ট্রিটা একটু বলবেন, কোন কোন দেশ আপনার ট্রাভেল করা ছিল?
আমার ছিল যেমন হাঙ্গেরি, তারপর অস্ট্রিয়া, টার্কি,
হাঙ্গেরি, ওকে, অস্ট্রিয়া, টার্কি, এই দেশগুলো ছাড়া আর আছে?
হ্যাঁ,
আর কি আছে?
স্লোভাকিয়া, চেক রিপাবলিক।
স্লোভাকিয়া, সব বড় বড় দেশ।
হ্যাঁ, ছোট দেশ ওই যে আপনার সৌদি আরব, তারপরে Thailand, India.
ছোট দেশ Saudi Arab, Thailand, India. Okay, এই দেশগুলোকে আপনি গতবার যখন রিফিউজ হয়েছিল তখনও ছিল?
একটা কম ছিল সৌদি আরব।
কোনটা কম ছিল? মানে গতবার রিফিউজ হওয়ার পর শুধু আপনি আল্লাহর ঘরে গিয়েছেন, উমরা না হজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওমরা।
মাশাআল্লাহ। সো হচ্ছে এটা দেখলে আরো ভালো লাগে যে একটা মেয়ে হিজাব করে আছে। সো এটা মানে আপনার হচ্ছে দেখলে আমার কাছে হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে ভালো লাগে। সো দেখেন উনি রিফিউজ হওয়ার পর কিন্তু, রিফিউজ হওয়ার আগে কি আল্লাহর ঘর ছিল?
এরপর হওয়ার আগে না।
না। আচ্ছা, সো রিফিউজ হওয়ার পরে শুধু কিন্তু ওনার একটা দেশ ট্রাভেল বেড়েছে, সেটা হচ্ছে আপনার সৌদি আরব। আচ্ছা, সো আমরা দেখলাম যে মানে আপনার রিফিউজ হওয়ার পরে যেই কাজটা করলে ভিসা হওয়ার সম্ভাবনা বাড়ে, উনি ওই কাজটা করেছে, ওনার একটা ট্রাভেল বেড়েছে। এটা আমি অলওয়েজ বলি। সো আপনারাও যারা এরকম রিফিউজ হয়েছেন ট্রাই করবেন যে আপনার আর একটা দেশ অন্তত, অ্যাটলিস্ট অন্তত একটা দেশ হলো নতুন করে ট্রাভেল করে পরবর্তীতে আবার দাঁড়ানোর জন্য। যদিও আমি কিন্তু 2019 সালের সেপ্টেম্বরে যখন রিফিউজ হয়েছি, অক্টোবর মাসে আবার দাঁড়ালাম, 1.5 মাস পর, এর মধ্যে কোনো ট্রাভেল করিনি। সো যদি আপনার ট্রাভেল হিস্ট্রি ওকে থাকে, যেমন ওনার যেই রকম ছিল সেনজেন ওনার ট্রাভেল করা ছিল, সেক্ষেত্রে ট্রাভেল না করলেও ভিসা হতে পারে। ওকে, সো আমাদেরকে গিফট দেওয়ার জন্য, মিষ্টি খাওয়ানোর জন্য, আবার এই ইন্টারভিউতে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনাদের সবাইকে। হ্যাঁ।